জন্য কোড সহ একটি তালিকা প্রকাশিত হয়েছে। এখনো পর্যন্ত অনেকেই জানেন না যে এই কোডটি কি, কোথায় পাওয়া যাবে, কিভাবে বের করা যাবে এবং কোন ব্রাঞ্চ কয়টা সময় লটারি অনুষ্ঠিত হবে। এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি Mohammad Jasim, Newtech IT channel. তো আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের আবেদনকারীদের লটারির কোডটি জানতে পারবেন এবং লটারির যে সময় নির্ধারিত করা হয়েছে এক এক ব্রাঞ্চের জন্য সেই সময়গুলো দেখতে পাবেন এবং কিভাবে আপনারা লাইভ দেখতে পাবেন। লটারির অনুষ্ঠানটি যে লাইভ দেখানো হবে, কোনো অভিভাবকের উপস্থিতি থাকবে না, সেখানে লাইভ দেখানো হবে ফেসবুকের মাধ্যমে এবং ইউটিউবের মাধ্যমে সরাসরি লাইভে সম্প্রচার করা হবে। আপনারা সেখান থেকে আপনাদের যে কোডটি রয়েছে আবেদনকারীর, সেই কোডটি মিলিয়ে নেবেন। খুব সূক্ষ্মভাবে আপনারা খেয়াল রাখতে হবে, যখন যে কোডটি বলা হবে সেই কোডটি হচ্ছে লটারির জন্য, লটারিতে উইন করলে সেখানে বলা হবে। তো এবার আসা যাক, আমি একদম শুরু থেকে, আপনারা অনেকেই মোবাইল ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে আপনারা গুগলে যেতে পারেন, ইউটিউবেও যেতে পারেন। আমি দুইটি অংশই দেখিয়ে দিচ্ছি। আমি এখন গুগলের মধ্যে আছি। এখানে আমি যদি আমাদের একটি ওয়েবসাইট রয়েছে সেখানেও আমি পাবলিশ করেছি। তো আমি যদি এখানে লিখি Viqarunnisa Noon School Class 1 admission 2021, তা এখানে আছে Viqarunnisa Noon School Class 1 admission circular 2021। আমি এই ট্যাগটিতে ক্লিক করলাম, তাহলে দেখুন এখানে কয়েকটি ওয়েবসাইট রয়েছে, রেজাল্ট বাংলাদেশ, তারপর হচ্ছে এক্সাম রেজাল্ট বিডি। এইখানে দেখুন লেখাপড়া চাকরি.com একটি ওয়েবসাইট রয়েছে। এটি আমাদের ওয়েবসাইট। আমি আমাদের এই ওয়েবসাইটে সমস্ত তথ্য প্রচার করে থাকি এবং Newtech IT YouTube চ্যানেলেও আপনাদের জন্য এডুকেশনাল রিলেটেড সমস্ত তথ্যগুলো আমি এখানে দিয়ে থাকি। তো এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এই ওয়েবসাইটটি ওপেন হবে, ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের পোস্ট সহ। লেখাপড়া চাকরি.com এই ওয়েবসাইটটিতে রয়েছে Viqarunnisa Noon School and College Class 1 admission 2021 এর সকল ইনফরমেশন। এখানে এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিডিও আকারেও দেয়া আছে। তারপর আমি এখানে দেখেন প্লিজ ক্লিক, এখানে লিঙ্ক আকারে আমি দিয়েছি। ভিকারুননিসা নূন স্কুলের লটারির জন্য বাছাইয়ের কোড সহ তালিকা নিচে দেওয়া হলো। আমরা যদি মেইন ব্রাঞ্চের হয়ে থাকি তাহলে এখানে ক্লিক করার সাথে সাথে মেইন ব্রাঞ্চের যে পেজটি আছে সেটি কিন্তু ওপেন হয়ে গেছে।
এখানে দেখেন branch main shift day Bangla version. তাহলে মেইন ব্রাঞ্চের এইখানে কি রয়েছে, অ্যাপ্লিকেশন আইডি প্রথমেই serial 1, SL serial number 100046 যে আইডিটি রয়েছে অ্যাপ্লিকেশন আইডি, এই অ্যাপ্লিকেশন আইডির অ্যাপ্লিক্যান্টের নাম হচ্ছে সাইমা সিদ্দিক। তার জেনারেল কোড হচ্ছে অর্থাৎ লটারি কোড হচ্ছে 1001। এই কোডটি লটারির দিন লাইভে বলা হবে, জেনারেল কোড বা লটারি কোড এটাকেই বলা হয়েছে। আপনার বিজ্ঞপ্তিতে দেখেন লটারি কোড সহ একটি তালিকা, এটি হচ্ছে সেই তালিকা, আর যেটি হচ্ছে লটারি কোড হচ্ছে এটি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আমি আপনাদেরকে ভিকারুননিসা নূন স্কুলের বিজ্ঞপ্তিটি দেখাচ্ছি। সেখানে বলা হয়েছে, আমি ভিকারুননিসা নূন স্কুলের ওয়েবসাইটে প্রবেশ করেছি। এখন এদের ওয়েবসাইটে একটু ভিন্নতা চলে আসছে, এখন দেখি, হ্যাঁ ঠিক হয়ে গেছে। এখানে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেখুন এই বিজ্ঞপ্তিটিতে একটু সুস্পষ্টভাবে বলা হয়েছে যে প্রাথমিকভাবে বিভিন্ন কোঠায় বাছাইকৃত বৈধ প্রার্থীর অভিভাবকদের জানানো যাচ্ছে যে করোনা আচ্ছা, এখানে আবেদনপত্রের অ্যাপ্লিকেশন আইডি ও ছাত্রীর নামের ডান পাশে উল্লিখিত কোড নম্বরটি সংগ্রহ করতে অভিভাবকদের অনুরোধ করা হলো। আমরা জানি যে আমাদের অ্যাপ্লিকেশন আইডি হচ্ছে এটি, এর পাশে হচ্ছে নাম, এবং এই নামের ডান পাশে যে কোড, এই কোডটির কথাই এখানে বলা হয়েছে। আবেদনপত্রে অ্যাপ্লিকেশন আইডি ও ছাত্রীর নামের ডান পাশে উল্লিখিত কোড নম্বরটি সংগ্রহ করতে অভিভাবকদের অনুরোধ করা হলো। লটারির জন্য চূড়ান্তভাবে নির্বাচিত আবেদনকারীদের লটারি কোড নম্বর সহ তালিকা 9 তারিখ দুপুর এতটায় প্রকাশ করা হবে। আজকে যদিও একটু দেরি করে প্রকাশ করা হয়েছে। তো এই হচ্ছে আপনার লটারি কোড। এই লটারি কোডটি লাইভে কিভাবে দেখানো হবে সেটা হচ্ছে দেখার বিষয়। ওনারা যখন লাইভ করবে ফেসবুকের মাধ্যমে এবং ইউটিউবের মাধ্যমে, তখন লটারি কোডটি ঘোষণা করা হবে। সেই ঘোষণা অনুযায়ী কাঙ্ক্ষিত যে উইনারের নামটি ভেসে আসবে এবং অভিভাবক তো খুশিতে খুব আপ্লুত হবেন। তো এই জন্য আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে কোডটি আপনাদের ডায়েরিতে বা কোনো একটা কাগজে লিখে রাখবেন মনে রাখার জন্য।
এভাবে আমরা প্রত্যেকটি ব্রাঞ্চের যে আপনার রয়েছে, তালিকা রয়েছে, প্রত্যেকটি ব্রাঞ্চের তালিকাগুলো এখানে প্রকাশ করেছি আমি। Main branch morning Bangla version, main branch morning English version, main branch day English version, Dhanmondi morning Bangla version, Dhanmondi day Bangla version, Bashundhara morning. এখানে ওনাদের ওয়েবসাইটে তখনও পর্যন্ত একটি যে ভুল লক্ষিত হয়েছে সেটি হচ্ছে বসুন্ধরার, আজকের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। বসুন্ধরা ব্রাঞ্চের ডে যে ইয়াটি প্রকাশ করা হয়েছে, ডে যে তালিকাটি, সেই তালিকাটি ভুল প্রকাশিত হয়েছে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। এইখানে সিলেকশান যে ফাইলটি ছিল, এর আগে যেটি সিলেকশান 6 তারিখে যে সিলেকশানের যে ফাইলটি প্রকাশ করেছে সেই ফাইলটি এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে এখনো পর্যন্ত সেই কোডটি দেওয়া হয়নি। যে অ্যাপ্লিকেশন আইডির পাশে যে লটারি কোড, এই কোডটি এখনো পর্যন্ত বসুন্ধরা ডে শিফটের, এখানে বসুন্ধরা মর্নিং শিফট দেখা যাচ্ছে, আর ডে শিফটে বসুন্ধরা দিবা শাখা, এটা হচ্ছে প্রভাতী শাখা। আমরা প্রভাতী শাখায় যদি দেখতে পাই তাহলে দেখতে পাচ্ছি যে অ্যাপ্লিকেশন আইডি না নেম এবং জেনারেল কোড এই, কিন্তু যখন আমরা বসুন্ধরা দিবা শাখায় যাচ্ছি তখন কিন্তু আমরা এইভাবে পাচ্ছি না, আমরা পাচ্ছি হচ্ছে সিলেক্টেড যে লটারির এইটি ছিল সেটি। তো দেখা যাক কর্তৃপক্ষ কি করে। এখনো পর্যন্ত বসুন্ধরার দেখি আমরা মর্নিংয়ের এইখানেই দিয়ে দিয়েছেন কিনা ওনারা। যারা ডে শিফটের জন্য আবেদন করেছেন তাদের তো অবশ্যই কোডের প্রয়োজন হবে। Morning morning morning, Bashundhara morning morning, না পুরো ফাইলটিতেই মর্নিং রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এখানে ডে শিফটের যে ইয়াটি আসেনি ভুলবশত তারা বসুন্ধরার যে কর্তৃপক্ষ কম্পিউটারের যে লোক ভুল করেছে হয়তোবা, সেখানে তারা ঠিক এই আকারে যে ফাইলটি আসার কথা ছিল এটি আসে না। আমি আপনাদেরকে নিয়ে এসেছি হচ্ছে বসুন্ধরার যে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের ওয়েবসাইটে আমি এখন যাব। আমি এখানে একটি লিঙ্ক দিয়েছি আমার ওয়েবসাইটে, আপনারা দেখুন এখানে একটি লিঙ্ক রয়েছে, please see school notice board for more query. এখানে যখন যাবেন তখন কিন্তু ওই ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজে মেইন ওয়েবসাইটে নোটিশ বোর্ড রয়েছে, সেই নোটিশ বোর্ডে আমি আপনাদেরকে নিয়ে এসেছি। এখানে কিন্তু আপনারা বিজ্ঞপ্তিটি পাবেন। এই যে ডাউনলোডের অপশনটি রয়েছে, এখানে ডাউনলোডে যদি ক্লিক করেন তাহলে আপনারা এইটা দেখতে পাচ্ছেন। আমি এখন আবারও আমার আগের ভিডিওতে রিভিউ করে দেখিয়েছিলাম আপনাদেরকে কোন ব্রাঞ্চের কয়টা সময় লটারি হবে। আমি আজকে গুরুত্ব সহকারে আবারও আমি জানিয়ে দিচ্ছি, 10/1/2021 রবিবার, অর্থাৎ আগামীকাল মূল প্রভাতী মূল ব্রাঞ্চের মর্নিং শিফট সকাল 8টা 30 মিনিট থেকে 12টা পর্যন্ত লটারি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সরাসরি লাইভের মাধ্যমে দেখানো হবে ফেসবুক এবং ইউটিউব লাইভের মাধ্যমে। আমি কিছুক্ষণের মধ্যে জানিয়ে দিচ্ছি আপনারা ফেসবুক এবং ইউটিউবে কিভাবে খুঁজে বের করবেন ভিকারুননিসা নূন স্কুলের লাইভের অনুষ্ঠানটি। এবং 10/1/2021 তারিখে ধানমন্ডি ডে শিফট রয়েছে দুপুর 1টা থেকে 3টা পর্যন্ত এবং বসুন্ধরা মর্নিং শিফটের লটারি অনুষ্ঠানও 10 তারিখে বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত এই সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে। তাহলে আমরা আগামীকাল পাচ্ছি তিনটি ব্রাঞ্চের মূল প্রভাতী, মূল মর্নিং, মেইন ব্রাঞ্চের মর্নিং শিফট সকাল 8টা 30 থেকে 12টা পর্যন্ত এই সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে। লটারি অনুষ্ঠান সরাসরি লাইভ দেখানো হবে। ধানমন্ডি ডে শিফট দুপুর 1টা থেকে 3টা সময়, এই সময়ের মধ্যে লাইভ দেখানো হবে ধানমন্ডি ডে শিফটের লটারি। বসুন্ধরা মর্নিং শিফটের লটারি অনুষ্ঠিত হবে বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত। তো আপনারা যারা মূল মেইন ব্রাঞ্চের মর্নিংয়ের জন্য আবেদন করেছেন তারা প্রস্তুত থাকবেন লটারি কোড নিয়ে। কম্পিউটার লাইভে দেখবেন ইউটিউবে গিয়ে। অবশ্যই আজকেই রেডি করে রাখবেন আপনাদের যে ইন্টারনেট কানেকশান, যাদের ওয়াইফাই আছে বেস্ট, আর যাদের নেই তারা নেট কানেকশান করেন মোবাইলের মাধ্যমে। নেটের যে প্যাকেজ আছে সেই প্যাকেজ অন করে নেবেন। তারপর আমি এরপর দিন 11/1/2021 তারিখ ইংরেজি প্রভাতী রয়েছে হচ্ছে, অর্থাৎ morning shift, English version morning শিফটের যে রয়েছে সেটি হচ্ছে 8টা 30 মিনিট থেকে 10টা 30 মিনিট পর্যন্ত। অবশ্যই এটা সকালেই হওয়ার কথা, যেহেতু দিনের শুরুতে শুরু, এখানে লেখা নেই সকাল বা বিকেল। 8টা 30 মিনিট থেকে 10টা 30 মিনিট পর্যন্ত হচ্ছে মেইন ব্রাঞ্চের English version morning shift. Azimpur day shift lottery অনুষ্ঠান হবে 11টা 30 মিনিট থেকে 1টা 30 মিনিট পর্যন্ত।
ধানমন্ডি মর্নিং শিফটের লটারি লাইভ অনুষ্ঠান হবে 2টা 30 মিনিট থেকে 4টা 30 মিনিট পর্যন্ত এবং বসুন্ধরা ডে শিফট বিকাল 5টা থেকে সন্ধে 7টা পর্যন্ত অনুষ্ঠিত হবে লাইভে। এদিন রয়েছে 11 তারিখ 4টি ব্রাঞ্চ রয়েছে। মেইন ব্রাঞ্চ ইংরেজি মর্নিং, আজিমপুর দিবা, ধানমন্ডি প্রভাতী, বসুন্ধরা দিবা। সর্বশেষ 12/1/2021 তারিখে, 12/1/2021 তারিখ মঙ্গলবার রয়েছে হচ্ছে মূল যে ব্রাঞ্চটি রয়েছে মূল day shift main campus, Viqarunnisa Noon school and কলেজের মেইন ক্যাম্পাস ডে শিফট সকাল 8টা 30 মিনিট থেকে 12টা পর্যন্ত, দুপুর 12টা পর্যন্ত এবং ইংলিশ ভার্সন ডে শিফট 1টা 30 থেকে 3টা পর্যন্ত আপনার রয়েছে হচ্ছে লাইভ অনুষ্ঠান, লটারির যে লাইভ দেখানো হবে এবং আজিমপুর প্রভাতী দেখানো হবে, লটারি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে 4টা থেকে 6টা পর্যন্ত। আপনারা কিভাবে এই লটারি অনুষ্ঠানটি দেখবেন তার আমি দেখিয়ে দিচ্ছি ওয়েব লিঙ্ক। এই হচ্ছে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের ইউটিউব চ্যানেল। আপনারা যারা যদি সরাসরি এটা লিখে রাখেন https://www.youtube.com/c/Viqarunnisa Noon School College, কোনো স্পেস নেই, ভিকারুননিসা নূন স্কুল কলেজ। এটি হচ্ছে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের ইউটিউব চ্যানেল। সরাসরি আপনারা এই যে এইখানে গিয়ে যদি সরাসরি আপনারা লিখেন তাহলেও আপনারা এই ইউটিউব চ্যানেলে প্রবেশ করতে পারবেন, অথবা এখানে লাইভে দেখানো হবে https://www.facebook.com.www.vnsc.edu.bd। এই যে ফেসবুকের নুন বাতায়ন যে অপশনটি রয়েছে এইখানে সরাসরি দেখানো হবে। আপনারা এই দুইটি লিঙ্ক থেকে অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত লটারির যে অনুষ্ঠানটি দেখতে পাবেন। এবং আমি দেখিয়ে দিচ্ছি আপনারা ইউটিউবে গিয়ে কিভাবে লিখবেন। এটি হচ্ছে আমার চ্যানেল, আমার চ্যানেলটি হচ্ছে Newtech IT. আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি আমার চ্যানেলের মধ্যে এই যে ভিকারুননিসা নূন স্কুলের ক্লাস 1 লটারি ডেট, ভিকারুননিসা স্কুলের বাছাইয়ের রেজাল্ট, তারপর হলি ক্রস গার্লস স্কুলে, এরকম আইডিয়াল স্কুলের, ভিকারুননিসা নূন স্কুলের ম্যাক্সিমাম আমি ভিকারুননিসা নূন স্কুলের যতগুলো প্রয়োজনীয় পোস্ট করা দরকার ছিল আমি সবগুলো করেছি। তো আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের ইউটিউবে গিয়ে এই সার্চ অপশনে আপনারা লিখবেন ভিকারুননিসা স্কুল কলেজ, এভাবেই লিখবেন। ভিকারুননিসা লিখলেই এখানে নিচে চলে আসে। আপনারা এইভাবে স্পেস ছাড়াই লিখবেন, লিখে সার্চ দিবেন, তাহলে আপনাদের যে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের লোগো সহ, এটি হচ্ছে ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের লোগো, এই লোগোটি সহ তাদের যে স্কুলের নাম রয়েছে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ, এই নামটি সহ চলে আসবে। এইখানে দেখুন সাবস্ক্রাইব বাটনটি রয়েছে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইবে ক্লিক করে নেবেন। আমার সাবস্ক্রাইব করা আছে, আর সাবস্ক্রাইব করা না থাকলে লাল রঙের দেখাবে, সাবস্ক্রাইব করা হয়ে গেলে এরকম গ্রে স্কেল দেখাবে, বেল বাটনে চেপে রাখবেন। তো আপনারা যদি এটা সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন আপনাদের কাছে লাইভ চলে যাবে, তখন ওখান থেকে সরাসরি আপনারা ওপেন করে দেখতে পাবেন লটারি অনুষ্ঠানটি। এই হচ্ছে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের ইউটিউব চ্যানেল। আপনারা সরাসরি এইটিতে ক্লিক করবেন, তাহলে দেখুন ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের ইউটিউব চ্যানেলটি ওপেন হয়ে গেছে। তাদের সমস্ত ভিডিওগুলো এখানে রয়েছে, প্লে লিস্ট রয়েছে। তো আপনারা এদের যতগুলো ক্লাস বড় ক্লাসের যারা করতেছিল তাদের সমস্ত ক্লাসগুলো এই ভিডিওতে রয়েছে। সমস্ত টিচারদের ক্লাসগুলো এখানে আপলোড করা হয়ে থাকে। এবছর করোনার কারণে, কোভিড-19-এর কারণে অনলাইনে ক্লাস হয়েছে এবং আমি জানি ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের অনলাইন ক্লাসগুলো খুব ভালো ক্লাস হয়েছে। সমস্ত শিক্ষক মণ্ডলী খুব গুরুত্ব সহকারে তাদের ক্লাসগুলো করিয়েছেন। অনেক ক্লাস রয়েছে এখানে, সমস্ত বিষয়ের উপরে বাংলা এবং ইংলিশ ভার্সনের সমস্ত ক্লাসগুলো এখানে রয়েছে, ক্লাসের শেষ নেই। তো আপনারা আগামীকালকে এখানে লাইভ অনুষ্ঠান চলে আসবে, লাইভ শো হবে, তখন আপনারা লাইভ দেখতে পাবেন। সরাসরি এই ভিডিওটি যখন আপনি এখানে চলে আসবেন তখন এখানে দেখতে পাবেন। অথবা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই ইয়াটির মতো facebook.com wwvnsc লিখে https facebook.com এসেই যায়, তারপর স্ল্যাশ দিয়ে লিখবেন www.vnsc, দেখেন ওটুই চলে আসছে। এন্টার চাপবেন, নুন বাতায়ন vnsc, এটাই হচ্ছে তাদের নুন বাতায়ন হচ্ছে ফেসবুকের যে লিঙ্ক। অবশ্যই আমরা আগামীকালকে এখানে দেখতে পাবো লাইভ অনুষ্ঠানটি, এখানেও দেখা যাবে লাইভ, যে কোনো ওয়েতে ওনারা লাইভ প্রচার করবেন, তখন আপনারা লাইভটি দেখতে পাবেন। এখনও পর্যন্ত লাইভের কোনো কিছু শো হচ্ছে না, যখন লাইভ সরাসরি চলে আসবে তখন আপনারা দেখতে পাবেন। এখানেও দেওয়া আছে ওয়াচ ভিডিও, আমরা যখন এখানে দিব তখন হয়তো কোনো কিছু আসবে, অথবা এই নুন বাতায়নটি যদি আপনারা এইভাবে প্রবেশ করতে নাও পারেন তাহলে সরাসরি ভিকারুননিসার ওয়েবসাইটে চলে যাবেন। যে কোনো জায়গায়, মোবাইল হোক, কম্পিউটার হোক, ল্যাপটপ হোক, শুধুমাত্র যদি আপনি vnsc লিখে এন্টার করেন বা সার্চে ক্লিক করেন তাহলে এইভাবে ভিকারুননিসার ওয়েবসাইটটি চলে আসে। আপনারা এখানে প্রবেশ করবেন ক্লিক করে। এই মুহূর্তে তাদের ওয়েবসাইটটি লগ ইন হচ্ছে না, 404 ওয়েবসাইটের একটি এরর শো করছে। নিশ্চয়ই ওয়েবসাইটে কোনো কাজ হচ্ছে, যেহেতু আগামীকালকে তারা লাইভ দেখাবেন এই জন্য আন্ডারগ্রাউন্ডে কিছু কাজ হয়ে থাকে, এই কাজগুলো তারা করছেন। তো এই ছিল ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের ওয়েবসাইট। আপনারা ওয়েবসাইটে আসলেও, আমি এটাতে আগে লগ ইন করেছিলাম এই জন্য এখানে আছে, এখন আর আসবে না। তো আপনারা যারা আগামীকাল 10 তারিখে লটারি প্রত্যাশী অ্যাপ্লিক্যান্ট যারা রয়েছে তারা প্রস্তুত থাকবেন। আপনাদের কোডগুলো দেখে আমাদের ওয়েবসাইট লেখাপড়াচাকরি.com থেকে এখনই কোড সংগ্রহ করে রাখতে পারেন। আপনি যেই ব্রাঞ্চের আবেদনকারী সেই ব্রাঞ্চের লিঙ্কগুলো এখানে রয়েছে। আপনারা এখান থেকে আজিমপুর, বসুন্ধরা ডে শিফটের কোড আমরা পাইনি। বসুন্ধরা যে ডে শিফট মিস্টেক হয়েছে তারা সেখানে যেটি দিয়েছে সেটি সিলেক্টেড লটারির যে ফাইলটি ছিল সেটি আপলোড করে দিয়েছে, তাই আমরা বসুন্ধরা এটি লিঙ্ক করতে পারিনি। বসুন্ধরার মর্নিং শিফটের যে ইয়াটি রয়েছে এখানে দেখুন। তো আগামীকালকে যেহেতু বসুন্ধরা মূল, বসুন্ধরা প্রভাতী অর্থাৎ মর্নিং শিফটের, তো মর্নিং শিফটের যারা রয়েছেন আবেদনকারী তাদের ইয়াটি রয়েছে এখানে। আপনারা এখান থেকে আপনাদের জেনারেল কোডটি সংগ্রহ করে নিতে পারেন। আমাদের ওয়েবসাইট লেখাপড়াচাকরি.com যে লিঙ্কগুলো রয়েছে সেই লিঙ্ক থেকে আপনারা এখনই কালেকশন করে নিন।
তারপর যাদের বিশেষ করে আগামীকালকেই main campus morning shift, Dhanmondi day shift এবং বসুন্ধরা মর্নিং শিফট, এই তিনটি ব্রাঞ্চের লটারি যেহেতু আগামীকাল, আপনারা আপনাদের কোডটি সংগ্রহ করুন। বিশেষ করে মেইন ক্যাম্পাস সকাল 8টা 30 মিনিট থেকেই শুরু হবে। আপনাদের অবশ্যই আগেই এখনই কোডটি জানা দরকার। সকালে কোনো কারণে যদি ওয়েবসাইটটি ওপেন না হয় তাহলে আপনারা হয়তো এটি খুঁজে বের করতে পারবেন না। তাই যে কোনো প্রান্ত থেকে গুগলের মধ্যে গিয়ে যদি আপনারা Viqarunnisa Noon school and school class 1 admission circular লিখে সার্চ করেন, আমাদের ওয়েবসাইট আমি আবারও রিভিউ করে দিচ্ছি শেষ করবার পূর্বে, লেখাপড়া চাকরি.com আমার ওয়েবসাইটের যে এটি প্রথম দিকে আমাদের এটা র্যাঙ্কিংয়ে 1 নম্বরেই ছিল, কিন্তু কোনো কারণে একটু ফেলিউর হয়ে এটা এখন 3-4 নম্বরে চলে এসেছে। তো আপনারা এখানে ভিকারুননিসা নুন, আমি চেষ্টা করে থাকি সবসময় সমস্ত তথ্যগুলো যথাসময়ে আপডেট করার জন্য, কিন্তু একদিন কোনো ইলেকট্রিসিটির কারণে যথাসময়ে আপডেট দিতে না পারার কারণে এটি 4 নম্বরে চলে এসেছে। তো আমি দেখেছি অন্যান্যরা এতগুলো তথ্য দেয়নি যতগুলো তথ্য আমি আমার ওয়েবসাইটে দিয়েছি। তাই আপনারা আজকে যেই তথ্যগুলো দেখেছেন কোড, আমি সমস্ত কোডগুলো আমার ওয়েবসাইটে প্রদান করেছি। এখান থেকে আপনারা তথ্যগুলো সংগ্রহ করুন এবং সংগ্রহ করে এই যে বিজ্ঞপ্তি রয়েছে, বিজ্ঞপ্তি অনুযায়ী লটারির জন্য প্রস্তুত থাকুন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে কিভাবে ইউটিউবে আপনি কিভাবে ইউটিউবে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের লাইভ দেখতে পাবেন, সেই চ্যানেলটি কিভাবে আপনি খুঁজে পাবেন সেই অবস্থাটি আমি দেখিয়েছি এবং চেষ্টা করেছি ফেসবুক লাইভের যে অপশনটি রয়েছে সেটিও বলে দেওয়ার জন্য। তো আমি সেটি বলে দিয়েছি আপনাদেরকে। আমার ওয়েবসাইটে লিঙ্ক রয়েছে, আপনারা এখান থেকে সরাসরি যেতে পারবেন। আমি কিছুক্ষণের মধ্যেই আমার ওয়েবসাইটেও ভিকারুননিসা নুন স্কুলের যে ইউটিউব লিঙ্ক রয়েছে আমি এখানে লিঙ্ক অ্যাড করে দিব কিছুক্ষণের মধ্যেই। আপনারা জাস্ট আমার ওয়েবসাইটে এসে এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি ইউটিউব চ্যানেলে চলে যেতে পারবেন। তো আমি এবং ফেসবুকের লিঙ্কটিও এখানে অ্যাড করছি কিছুক্ষণের মধ্যেই। আপনারা এখানে এসেও সরাসরি ক্লিক করবেন। লেখাপড়া চাকরি.com আপনাদের খুব কাছের একটি ওয়েবসাইট। আপনাদের যত কিছু প্রয়োজন আছে, শিক্ষামূলক, স্কুলে ভর্তি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি, এবং আমার ইউটিউব চ্যানেল Newtech IT মধ্যে আমি আমার এই Newtech আইটির মধ্যে লেখাপড়া জাতীয় সমস্ত তথ্যগুলো আপলোড করে থাকি। আপনারা আমার সাথেই থাকবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন। আর যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে পরবর্তী যে কোনো ভিডিও সহজে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। ভিডিওটি দীর্ঘ সময় ধরে দেখার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।